হয়ে যাও। দেশটা তোমার। হ্যালো, কে কোথায় আছো জয়েন হয়ে যাও। অনেকদিন লাইভে এলাম। দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। মনে রেখো রক্ত দিয়ে দেশ পেয়েছি। দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। মনে রেখো রক্ত করে পেয়েছি। হ্যালো, জয়েন হয়ে গেছো? কোথা থেকে দেখছো বন্ধু তুমি একটু কমেন্ট করো। তোমাদের সাথে গল্প করতে এলাম। কোথা থেকে দেখছো? লাইভে চলে আসলাম, কমেন্ট করো, কিছু লেখো, তাহলে পড়ে শোনাচ্ছি আমি।
দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি। ও বন্ধুরা, হ্যালো, কে দেখছো লেখো, কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে দেখছো, আমার ভিডিওগুলো কেমন হয় সেগুলোও বলো। তোমাদের সাথে গল্পই করতে এলাম। দুজন দেখছো, শো করছে। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের মিল। আমি তাই কি গান গাইছি, বুঝি মনে মনে হয়ে গেল মিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের মিল। আমি তাই কি গান গাইছি, বুঝি মনে মনে হয়ে গেল মিল। লা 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 লা। কমেন্ট করো, লাইক কমেন্ট করো, লাইক দাও, লাইভে আসলে লাইক দাও, কমেন্ট করো, শেয়ার করো।